ভাবক কবি বিজয় সরকার, তার গুরু ছিল তারক ব্রহ্মচারী। গুরুকে বলেছিল, আমার এই অবজন দেহ দিয়ে আমি তো তোমাকে লাভ করতে পারলাম না, তাই তোমার কাছে আমার শেষের এই মিনতি, তোমার কোন সময় গো কখন লাগো টিপুসা দয়া করে কয়,
ওরে তোমার কোন সময় গো, ওরে কখন গো, তাই আমারে কয়।
তোমার কোন সময় গো কখন লাগো তাই আমারে কয়, পিছন পরে যাই যদি দরদি, আমি পিছন পরে যাই যদি ইস্কান্দার চান আলম চান সঙ্গে করে নিও।
ওরে কোন দিনে ছাড়িবে নৌকা তাই আমারে কয়। ওরে দয়া তাই আমারে কয়। পিছন পরে তাই যদি দয়া সঙ্গে করে আমি পিছন পরে তাই যদি দয়া সঙ্গে করে লয়।
কত শত যাত্রী দিবা কিংবা রাত্রি, বেলা কি বেলা, হইতেছে ওই ভব পারাপার তোমার দেয়া খেয়ে আনা।
আয় কত শত দিব কিংবা রাত্রি বেলা কি ওরে ভব পারাপার হতে সে পায়া দেওয়া খেওয়া।
কত শত যাত্রী দিবা কিংবা রাত্রি, বেলা কি অবেলা হইতেছে ওই ভব পার পার তোমার হইতে আছে আনা। যদি আমি আমি ঘুমাইয়া থাকি এই সংসারে মায়া, ডাক দিয়া জাগায়।
ও যদি ঘুমে থাকি সংসার মায়া তাকে দিয়া যায়।
নকুল চান ঘুমাইয়া থাকি যদি এই সংসারে মায়া, আমারে ডাক দিয়া জাগায়। পিছন পরে যাই যদি টিপু আমি পিছন পরে যাই যদি অসীম পরশচাঁদ সঙ্গে করে নিও।
ও কোন দিনে দিবে নৌকা আয় আমারে কয় পিছন পরে যাই যদি দয়াল সঙ্গে করে নিও। আমি পিছন পরে যাই যদি দরদি সঙ্গে করে নিও।
হা আমার দিনে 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 দিন ফুরালো, আর বেলা বেশি নাই, বেলা নাই, এই ধুলো খেলায় কেটে গেল বেলা রে। আমার হলো
আমার দিনে দিনে দিন ফুরালো, বেলা বেশি
বেলা
নাই, বেলা নাই। ওরে আমার ধুলো খেলায় কেটে গেল দিব, হলো
আরে বেলা চলে গেছে, আর বেলা নাই। বাবার একমাত্র সন্তান। আগের দিনে গ্রামগঞ্জে হাট মিলত, মিলত না বাবা? সন্তান বায়না ধরেছে, বাবা তুমি হাটে যাবে, আজকে আমাকে হাটে নিয়ে যাবে। বাবা বলতেছে, বাবা হাটের মধ্যে অনেক ভিড়, অনেক মানুষ, তুমি যদি ওই হাটে যায়া একবার আমার হাত ছাড়া হয়ে যাও, তুমি আমার একমাত্র সন্তান, বুকের মানিক। সন্তান বলে, বাবা কোনো কথাই শুনবো না, আমি তোমার সাথে হাটে যেতেই চাই। হাটে নিয়ে গেছে। সন্তানের আবদার, যেই সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবারা রিক্সা চালায়, মানুষের বাড়িতে কামলা দেয়, গার্মেন্টসে কাজ করে, কত গাড়ি চালায়, কত কিছু করে, মায়েরা কত কষ্ট করে। সন্তানের আবদার শুনে হাটে নিয়ে গিয়ে বাজার শেষ করেছে। সন্তানকে বলতেছে, বাবা সবকিছুই তো নিলাম, মাছ বাজারটা একটু ভিতরে, একটু মাছ আনার জন্য আমি যাই, আমি তোমার এই জায়গাটায় দাঁড়া করে রেখে গেলাম, এই জায়গাটাই থাকবা, এখান থেকে নড়বা না। সন্তানকে রেখে বাবা মাছ কিনে আনার জন্য মাছ হাটা গেছে। বাচ্চা মানুষ তো, বাবার আসতে দেরি হইতেছে। মনে মনে ভাবতেছে, বাবা কি আমাকে এখানে রেখে গেছে, এই কথাটা ভুলেই গেছে, আমি একটু ভিতরে যাইয়া দেখি তো। ভিতরে যাইয়া দেখি মাছ হাটা পুরা মাছ বাজার ঘুরেছে, সেখানে তার বাবা নাই। সন্তান শুধু হাউ মাউ করে কাঁদতেছে আর বলতেছে, আমার বাবা তো আমাকে এখানেই রেখে গিয়েছিল, এখন আমি আমার বাবাকে খুঁজে পাচ্ছি না। আর এই দিক দিয়ে বাবা এসা যেখানে সন্তান রেখে গেছে ওইখানে পায় না, না পায়া বাবাও দিশেহারা, সন্তান খুঁজে বাবাকে, বাবা খুঁজে সন্তানকে। এক পর্যায়ে পূর্বের বেলা পশ্চিমে চলে গেছে, আর বাবা মনে মনে চিন্তা করে যে আমার সন্তান বুঝি আমার দেখা না পেয়ে বাড়িতে চলে গেছে, আমি একটু বাড়িতে গিয়ে দেখি। বাবা বাড়ির দিকে রওনা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর ছেলে হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, একজন আর একজনকে বলতেছে যে ভাই তুমি কি আমার বাবাকে দেখেছো? মুরব্বীদেরকে মায়েদেরকে বলতেছে, তোমরা কি আমার বাবাকে দেখেছো? আমার বাবা তো এই হাটে রেখেই আমাকে বলেছিল আমাকে নিয়ে যাবে, কিন্তু আমার বাবা তো আমার সাথে আর দেখা করলো না। আমার পূর্বের বেলা পশ্চিমে গড়িয়ে গেছে, কখন যেন সন্ধ্যা নেমে আসে। তবে কি আমি এই ভবের হাটে এসে আমার আমার সেই বাবাকে হারিয়ে ফেললাম? এই ভবের হাটে যদি না আসতাম তাহলে আমার বাবা আমার কাছ থেকে কখনোই হারাইতো না। আমি এই ভবের হাটে এসে আমার বাবাকে কেঁদে কেঁদে বলেছিল, আমার কেহ নাই।
হাই আমার কেহ নাই রে, দরদ আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
তবে যারা হারাইছে সেই তো জানে দর হারানোর কি।
জ্বালা রে আমার কেহ নাই, আমার কেহ নাই,
ওরে আমি কত মুখ দেখি তবে দেখি নাই আমার বাবার মুখরে।
এই আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
ওরে গুরু হারা ভক্ত যারা রে, সেই সে বেদন জানে রে।
আমার কেহ নাই, আমার কেহ নাই।
কোরবান ভাই এই ভব মায়ায় পড়ে আমার আমার সব হারাইয়া গেছে রে।
আমার কেহ নাই।